নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolapar। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুপি। আজ আমরা একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা কালিকাপুর বাইপাস, প্রিন্স আনোয়ার শাহ রোড, এখানে গীতাঞ্জলি পার্ক। তো এখানে চারটে বিল্ডিংয়ের কমপ্লেক্সে খুব সুন্দর ফ্ল্যাট, চওড়া রাস্তার উপর কাছাকাছি আপনি পাচ্ছেন বাস রোড, অটো, টোটো রোড পাচ্ছেন, বিভিন্ন রোডের বাস চলছে। এই আনোয়ারশাহ রোড দিয়ে যাদবপুর যাচ্ছে, এদিকে রুবি বাইপাসে মিট হচ্ছে। তো আপনারা এই সুন্দর চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্সের মধ্যে টপ ফ্লোরে ফ্ল্যাটটি আছে। চব্বিশ ঘন্টা লিফট, সিকিউরিটি, কার পার্কিং এবং ছোট্ট পার্ক আছে ওই কমপ্লেক্সের মধ্যে, বাচ্চাদের চিলড্রেন পার্ক। আপনারা এই টপ ফ্লোরে সাউথ ইস্ট ফেসিং খুব সুন্দর ফ্ল্যাট, এগারোশো প্লাস স্কোয়ার ফিটের। আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই দেখছেন গীতাঞ্জলি পার্ক, কুড়ি পঁচিশ ফিটের রোড। আমরা প্রিন্স আনোয়ার শাহ রোড, কালিকাপুর স্টপেজ থেকে এসে গীতাঞ্জলি পার্ক এটা। তো এখানে সুন্দর পরিবেশ দেখছেন, কুড়ি থেকে পঁচিশ ফিট রোড, নিচে গ্যারেজ আছে। তো এইখানে আমরা ফ্ল্যাট দেখাবো। এই যে প্রজেক্ট দেখছেন, অভিনন্দন, এই প্রজেক্টে আমরা ফ্ল্যাট দেখাবো। এই বিল্ডিং বিল্ডিংয়ে আমরা ফ্ল্যাট দেখাবো। এই দেখছেন চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স, অভিনন্দন কমপ্লেক্স। এখানে community hall, lift, power backup এবং বাচ্চাদের দোলনা, ছোট পার্ক টাইপের করা আছে, কমিউনিটি হল। চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স, জি প্লাস ফোর করে চারটে বিল্ডিং আছে। তো এই দেখছেন একটা সাউথে একটা এন্ট্রেন্স আছে আর একটা এন্ট্রেন্স নর্থে আছে, আগের যে গেটটা দেখালাম। তো আমরা এই সুন্দর পরিবেশে চারটে বিল্ডিংয়ের কমপ্লেক্স ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। এটা হচ্ছে লিফট আর এই প্লেস। তো ফ্ল্যাটগুলো দেখাবো এবার, দেখুন। এই যে ফ্ল্যাটটি দেখছেন, এটা পুরোটা ড্রয়িং কাম ডাইনিং।
ডান দিকে সাউথ ফেসিংয়ে দেখছেন এই বেডরুমটা সাউথ ফেসিং। এটা হচ্ছে আপনার সাড়ে দশ বাই এগারো। এই বেডরুমটা দেখছেন, পরিবেশটা দেখছেন, খুব সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আগে বিগ বাজার হাইল্যান্ড পার্কের বিল্ডিং দেখা যাচ্ছে। ডাইনিংয়ের সঙ্গে এটা হচ্ছে কিচেন, বেশ স্ট্যান্ডার্ড সাইজ কিচেন দেখছেন। এটা হচ্ছে কমন বাথরুম, ওয়াশরুম। এখানে উপরে লফট আছে। এটা হচ্ছে attach bathroom, attach bathroom, master bedroom, সঙ্গে বাথরুমের সঙ্গে মাস্টার বেডরুম, এগারো বাই এগারো বেডরুম। এ হচ্ছে তিন নম্বর bedroom, bedroom number three, south east facing. এই বেডরুমটা হচ্ছে সাড়ে দশ বাই এগারো, সঙ্গে সাউথ ফেসিং ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনি। ব্যালকনি এমন সিস্টেমে করেছে যে আপনি ব্যালকনিতে বসতে পারবেন, মানে খুব সুন্দর ভিউটা দেখছেন। এদিকটা আপনার বাইপাস তিন থেকে চার মিনিটের মধ্যে, পিয়ারলেস বিল্ডিং দেখছেন, বেঙ্গল অম্বুজা যেটা করেছে আপনার সাউথ সিটি, খুব সুন্দর পরিবেশ। এ হচ্ছে আমাদের three B H K flat, এগারোশো plus, price sixty five, garage নিয়ে নেগোসিয়েবল, দাম কমবে। তো ফ্ল্যাটটি দেখলেন আপনারা, আশা করি ফ্ল্যাটটি পছন্দ হবে। তো এরকম জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও দেখতে এই Binayak devolapar-এর স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, না পেলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জানাবেন, লিখে পাঠাবেন। আমরা অনেক সময় ব্যস্ত থাকি, তো এরকম আপনারা পুরো ভিডিওটা না দেখে ফোন করবেন না, আগে পুরো ভিডিওটা দেখবেন তারপরে ফোন করবেন। তো আমাদের এই চ্যানেলটিকে, Binayak devolapar-এর চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।